দুইটা বছর দুধ পান করায় এত কষ্ট মা করলো, নিজের চামড়া দেয়া যদি ওই মায়ের জুতা বানায় দেই, ওই মায়ের ঋণ পরিশোধ করা যাবে না, না না না।
আমার অনেক ভালো লাগতেছে আসার পর থেকে। আল্লাহ যেন হুজুরের নেক হায়াত দান করেন। দেন মাশাআল্লাহ, একশো টাকা মাদ্রাসার লাগে আমার একশো টাকা দেয়া গেছে, খুশি আলহামদুলিল্লাহ। যাক একশো টাকা তো এটা তো টাকা তো আছে, এরপরে একশো টাকা মানুষ পুরস্কার দেয়। কাল কালকে কইছি বগার বাজার যায় আমার একজন দশ টাকা দিছে একদিন, তা আমি গাড়ির মধ্যে টাকা হাতাইতাছি, আর কই আরে বেটা যে দশটা টাকা দিছে এটার দাম দশ কোটি টাকার সমান, এটা অনেক কষ্ট, দশটা টাকা এই বেটার কাছে অনেক, এর লেগে আমার দিচ্ছে। জোরে কোন ঠিক না ঠিক? যাক দুরূদ শরীফ পড়ে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া'i ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা গভীর রজনীতে রাত একটা বাজে প্রায়, এরপরেও আমরা কয়েকজন গুনাহগার বান্দা কত আলেমের সাথে তোমার ওলিদেরকে নিয়ে, সাদা সাদা দাড়ি পাকা মুরব্বী বাবাজিদেরকে নিয়ে, আল্লাহ তাআলা মা বোনদেরকে নিয়ে, আমার প্রাণের যুবক ভাইদেরকে নিয়ে হাতগুলা বাড়াই দিলাম। এখানে কেউ খাওয়ার জন্য আসে নাই, কেউ টাকার জন্য আসে নাই, সবাই আসছে তোমার দিনের জন্য, কোরআনের ভালোবাসায়, তোমার ক্ষমা পাওয়ার আশায় হাতগুলা ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো বাড়ায় দিছে। আল্লাহ তাআলা ক্ষমা যদি না করো যাওয়ার মতো কোনো জায়গা আমাদের নাই। আল্লাহ আমরা জানি আমরা গুনাহগার, কিন্তু আমাদের গুনার চাইতে তোমার গফফার নামের কোটি কোটি গুণ বেশি দাম। আল্লাহ তাআলা, আমরা নাফরমান, কিন্তু আমাদের নাফরমানের চাইতে তোমার রহমান নামের দাম কোটি কোটি গুণ বেশি। রহমান নাম কোটি কোটি গুণ বড়। আল্লাহ তাআলা, ক্ষমা যদি না করো তোমার কোনো লাভ হবে না, ক্ষমা যদি করে দাও তোমার কোনো লস হবে না। আল্লাহ তাআলা, এই হাতগুলার দিকে তাকায় দেখো, যার হাতটা তোমার কাছে পছন্দ হয় তার হাতের উসিলায়, তোমার রহমান রহিম গফফার নামের উসিলায় আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা, যারা হাতগুলা বাড়াই দিল, জানি না কার জনম দুঃখিনী মা আর কার প্রাণের বাবা অন্ধকার কবর দেশে শায়িত। আল্লাহ তাআলা, দুঃখিনী মা, ওই মায়ের মতো একটা চেহারা দুনিয়াতে আর খুঁজে পাই না। এখনো বাড়ি থেকে আসলে মা পিছনে পিছনে আসতে থাকে, নিজে ভালো না খায়া সন্তানের জন্য ভালো ডিমটা রেখে দেয়, গরুর দুধটা নিজে না খায়া যেই মা সন্তানের জন্য রেখে দেয়। দশ মাস দশ দিন পেটে ধারণ করি, দুইটা বছর দুধ পান করাইয়া এত কষ্ট মা করলো, নিজের চামড়া দেয়া যদি ওই মায়ের জুতা বানায় দেই, ওই মায়ের ঋণ পরিশোধ করা যাবে না, না না না। ওই জনম দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে আছে, যাদের বাবা অন্ধকার কবরে আছে, দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের মা বাবার কবর গুলা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ জানি না কার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী কবর দেশের শায়িত, এলাকার যারা কবর দেশের শায়িত, প্রত্যেকের কবর গুলাকেই তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তাআলা এই মাহফিলের জন্য যারাই কষ্ট করল, টাকা পয়সা দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া, আল্লাহ তাআলা এখানে যারা আসলো বসলো, কাল কিয়ামতের ময়দানে মাহফিলকে ওসিলা করে আমাদের নাজাতের ফয়সালা তুমি করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কে কোন এক বাসনা নিয়ে হাত গোলা বাড়ায় দিছে, আল্লাহ তাআলা প্রত্যেকের মনে নেক মাকাসাদগুলি তুমি পুরা করে দাও, দুঃখ বেদনাগুলা দূর করে দাও। আল্লাহ তাআলা গুনাহমুক্ত জিন্দেগি দান করো, শান্তির জিন্দেগি দান করো। তোমারে যেভাবে কাজ করলে তুমি খুশি হবা সেই কাজ বেশি বেশি করার তৌফিক দান করো। শয়তানের ওয়াসওয়াসা নফসের ধোঁকা থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ শয়তানের ধোঁকায় নফসের ধোঁকায় গুনাহ করতে করতে জীবনটা নষ্ট করে দিয়েছি। আল্লাহ তাআলা আমরা আর সামনে গুনাহ করতে চাই না, তাওবা করতেছি। আল্লাহ তুমি রহমান, তুমি রহিম, তুমি না তোমার কুদরতি হাত দিয়ে চেহারা বানাইছো। এই কান্না জড়িত চেহারা দেখা আল্লাহ তোমার কি মায়া লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন আগামী জিন্দেগি আমাদের গুনাহমুক্ত জিন্দেগি তুমি দান করে দাও। আল্লাহ তাআলা এই এলাকায় তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমার সাথে আল্লাহ তাআলা রেল স্টেশন মসজিদের ইমাম সাহেব সহ আল্লাহ অনেক মুরব্বী, ময়মনসিংহের অনেক আলেম বেঁচে আছে। আল্লাহ দিনে দিনে আমরা মুরব্বী হারা হয়ে যাচ্ছি। এই উলামায়ে কেরামদের নেক হায়াত তুমি বাড়াইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, মা বোনদেরকে পর্দা নিশি বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার তুমি তাও দান করো। অভাব যারা আছে অভাব দূর করে দাও, পেরেশানি যারা আছে পেরেশানি দূর করে দাও, সবাইকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন যারা অসুস্থ প্রত্যেককে শিফা কামেলা জেলায় কল্যাণ নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আখেরি ফরিয়াদ জানি না কার পেছনে মালাকুল মাউত আজরাইল দাঁড়ায় রইছে, জানি না কার জন্য জংলার বাঁশ রেডি হইয়া গেছে, জানি না কার জন্য মসজিদের খাটিয়াটা অপেক্ষা করতেছে, আল্লাহ জানি না ইতিমধ্যে কার জন্য না জানি বাজারে কাফনের কাপড় চলে আসছে। আল্লাহ তাআলা গুনাহ করতে করতে মউতের প্রস্তুতি নিতে পারি নাই নাই ওই কবরের আযাব সইতে পারবো না।
জাহান্নামের আগুন সইতে পারবো না। আল্লাহ তাআলা কবরে যাওয়ার আগে আমাদেরকে খাঁটি ইমানদার, খাঁটি মুসলমান তোমার ওলি বানায়া দাও। আল্লাহ পৃথিবী থেকে যেদিন চলে যাব, মালাকুল মাউত আজরাইল যেদিন সামনে হাজির হয়ে যাবে, দম যেদিন ফুরায় যাবে, শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্বে প্রত্যেকের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।